ভারত নিজে নিজের অর্থনীতিটাকে এই বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে এই কাজটা করতেছে। সো আমি মনে করি যে এই জিনিসটা অ্যাকচুয়ালি হিতে বিপরীত হবে। Pakistan on the other hand আমি বলবো একটা বেটার সিচুয়েশন আছে। ইন্ডিয়া এখন যে ডিসিশন গুলো নিচ্ছে, যে কাজগুলা করতেছে, তাদের জনগণের সামনে একটা হারকিউলিস হওয়ার চেষ্টা করতেছে, this is a wrong strategy. At the finally তাদের যতগুলা তাদের যতগুলা নেইবার আছে সবার সাথে খারাপ ব্যবহার এখন ফাইনাল পর্যায়ে চলে গেছে।
জি।
তো এরপরে যদি একটা যুদ্ধে জড়ায়, এটা তাদের অর্থনীতিকে ভেঙে দিবে। আমেরিকা কখনোই ভারতকে সাপোর্ট দিবে না, এটা একদম ক্লিয়ার।
হুম।
এবং এই কারণেই এই প্রতিটা সময়, এই যে আমি আগে যেটা বলছিলাম দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পরে এদের ইয়া এবারে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছিল সেম কাজটা করার জন্য এবং ওয়েস্টের সহায়তা নেওয়ার জন্যই। কিন্তু আমি ভিডিওটা দেখলাম যে যে বাঙালি যিনি মারা গেছেন, এনে তার একটা বাচ্চা, বাচ্চাটাকে কোলে নিয়ে তারপরে জাস্ট একটা মিডিয়ার সামনে একটা বক্তব্য যেটা দিল, এটা জাস্ট মুসলিম বিদ্বেষ ছড়ানো ছাড়া আর কোনো কিছুই না। বাট কথা হচ্ছে আহ এটা সাকসেসফুল হবে না, হবে না। আমি যেটা মনে করি যে আহ তারা যে মুসলিম বিদ্বেষটা ছড়াচ্ছে এবং আন্তর্জাতিক মিডিয়াতে এই জিনিসটা যেভাবে ছড়ানোর চেষ্টা করতেছে এবং তাদের মিডিয়া যে সমস্ত কথা বলতেছে, বক্তব্য বলতেছে, আমি কিছু মানে মানে অ্যাজ এ মিলিটারি অফিসার কিছু রেডিকুলাস আইডিয়া দেখলাম। এর মধ্যে কয়েকজন লেফটেন্যান্ট জেনারেল কতগুলো টকশোর মধ্যে বলতেছে, আহ যে সঞ্চালক বলতেছে যে আমরা কি এখন আমেরিকার সাপোর্ট নিয়ে আমেরিকা আমাদের ইন্ডিয়া ইয়া পাকিস্তানের রাডার জাম করে দিবে, তারা গিয়ে অ্যাটাক করে দিয়ে চলে আসবে, মানে ইসরায়েল এই সাপোর্ট দিবে, মানে আউট অফ প্রপোর্শন, মানে আউট অফ প্রপোর্শন। আমেরিকা একটা জিনিস ক্লিয়ারলি বুঝতে হবে যে বর্তমানে বর্তমানে এই ঘটনাটা ঘটিয়েছে মোদি সরকার আমেরিকার কাছে যাওয়ার জন্য, কিন্তু আমেরিকার সাথে ভারত যে কাজটা করেছে এর মধ্যে তার পূর্বে যখন তারা ব্রিক্স তৈরি করার চেষ্টা করছে, রাশিয়াকে স্যাংশন দেওয়ার পরে তারা রাশিয়া থেকে তেল কেনা শুরু করছে, এর প্রেক্ষিতে দুইটা কোম্পানিকে, ইন্ডিয়ার দুইটা কোম্পানিকে কিন্তু স্যাংশনও দিয়েছে আমেরিকা। এছাড়া আপনি যদি মনে আছে প্রথমবার যখন মোদি আমেরিকাতে যায় তখন ওবামার সাথে একটা সাইডলাইন বৈঠক করেছিল। এই ওবামা তখন তাকে বলেছিল, ওবামা এক্সপার্ট হিসেবে তাকে বলেছিল যে ফিউচারে ভারত খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারে। এটার কারণ একটাই যে ইন্ডিয়া আমেরিকা যা চাচ্ছে, আমেরিকা সবসময় চাবে একটা রাজনৈতিক দল হলেও তারা মানে বিশ্ব নেতা হিসেবে তাদেরকে এই এলাকার নেতা বানানোর চেষ্টা করছে, কিন্তু তারা কিন্তু আহ ইন্ডিয়ার কথা ঠিক মতো শুনে নাই।
হুম।
এই যে বাংলাদেশ, তাদের এখন মেইন এইম হচ্ছে বার্মা অ্যাক্টকে সাপোর্ট করা। এই বার্মা অ্যাক্টকে সাপোর্ট করতে পারছিল না আমেরিকা because of India. আমি এটা ক্লিয়ারলি বলতে চাই, শেখ হাসিনাকে দিয়ে যদি বার্মা অ্যাক্টে সহায়তা হইতো, আমেরিকা শেখ হাসিনাকে রেখে দিত।
শেখ হাসিনাকে কিন্তু। বাট প্রেজেন্ট সিচুয়েশনে ভারতের ওই যে এখানে যে পাইপলাইন আছে, চায়নার যে পাইপলাইন আছে, ওখানে some some two billion or something ওখানে ইনভেস্টমেন্ট আছে, ইলেভেন পার্সেন্ট ইনভেস্টমেন্ট আছে ইন্ডিয়ার। সো ইন্ডিয়া ওখানে কখনোই চায় না যে ওখানে এসে আমেরিকা এখানে কোনো ইন্টারফিয়ারেন্স করুক। সো এটা হচ্ছে তারা ইয়া এই যে জান্তা সরকারের সাথে, মায়ানমার জান্তা সরকারের সাথে যোগাযোগ রাখে, আবার ইয়াগুলোর সাথে, বিচ্ছিন্নতাবাদীদের সাথে যোগাযোগ রাখে, কিন্তু আরাকান আর্মির সাথে তাদের সম্পর্কটা ভালো না। Because Arakan আর্মির বিশ পঁচিশ বছর আগে তারা তাদের দুইজন, একজন জেনারেলকে এবং কিছু পাঁচ, টোটাল পাঁচজনকে মেরে ফেলেছিল। এটা এখনো তারা মানে এই জিনিসটা নিয়ে তারা প্রতি বছর বছর এই জিনিসটা স্মরণ করে যে ভারতের এগেইনস্টে। সো এই কারণে এখন আমেরিকা কখনোই ভারতকে সাপোর্ট দিবে না, এটা একদম ক্লিয়ার। এবং এই কারণেই এই প্রতিটা সময়, এই যে আমি আগে যেটা বলছিলাম, দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পরে এদের ইয়া মানে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছিল। সেম কাজটা করার জন্য এবং ওয়েস্টের সহায়তা নেওয়ার জন্যই কিন্তু এই জিনিসটা করতেছে। আমি মনে করি যে অলরেডি কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু ভারতের কে সেই সাপোর্টটা দিচ্ছে না, এবং এইটা যদি কানাডা এবং অফিসিয়ালি যদি কানাডা আমেরিকা শুরু হয়ে যায় তাহলে কিন্তু ভারতের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন যে তারা যে কাজটা করতেছে যে বাংলাদেশের সাথে বাণিজ্য কমে গেছে, এটার জন্য সাফারার কে হচ্ছে? বাংলাদেশের থেকে কিন্তু ভারত সাফারার বেশি, পশ্চিমবঙ্গ সাফারার বেশি। এখন করতেছে কি, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের সাথে তার ব্যবসা বন্ধ করে দিয়েছে। পাকিস্তান কি রিটালিয়েট করছে, তারা এয়ার স্পেস বন্ধ করা বন্ধ করে দিয়েছে। এই কারণে প্রতিদিন দিনে মিলিয়ন ডলার লস হচ্ছে তাদের এয়ারলাইন্স গুলার। তো এরকম একটা সিচুয়েশনে তারা জনগণকে দেখাচ্ছে তারা একটা হারকিউলিস টাইপ একটা বিশাল একটা শক্তি, কিন্তু অন গ্রাউন্ডে তারা যে ইন্ডাস ভ্যালির যে পানিটা এই চুক্তিটা বাতিল করেছে, এতে কোনো এফেক্টই পড়বে না। এই পানি তো সে, এটা হচ্ছে হাই গ্রাউন্ড থেকে লো গ্রাউন্ডের দিকে পানিগুলো আসতেছে। হ্যাঁ, এটা তো তারা বন্ধ করতে হলে তাদের একটা আলাদা বেসিন তৈরি করতে হবে বা একটা বাঁধ দিয়ে ইয়াটা রাখতে হবে। এটার জন্য করতে হলে পাঁচ থেকে দশ বছর সময় দরকার। এই পাঁচ থেকে দশ বছরে কি এই পলিটিক্যাল সিচুয়েশন থাকবে? সো তারা একটা জাস্ট পাবলিকলি দেখানো, তাদের পাবলিক যেহেতু এখন বর্তমানে একটা পলিটিক্যাল সিচুয়েশনে আছে, তারা নিজেদের নিজেদের পায়ে কুড়াল মারতেছে। এই যে বাণিজ্যগুলো বন্ধ করতেছে, এতে ওদের অর্থনীতিটা দিন দিন খারাপ হচ্ছে। এবং এটাই তাদেরকে পরবর্তীতে এই যে এখন national security adviser Ajit Doval, এই national security doesn't mean only সামরিক শক্তি বা অন্য কিছু, এটা থেকে ফুড সিকিউরিটি থেকে শুরু করে কমিউনিকেশন, এভরিথিং, এই সিকিউরিটির মধ্যে সবকিছু ইনক্লুডেড এবং এর মধ্যে অর্থনীতি ইনক্লুডেড। এবং ইন্ডিয়া এই কাজগুলো করে তাদের অর্থনীতিটাকে খারাপ করতেছে। যেভাবে শেখ হাসিনাকে অ্যাডভাইস দিয়ে আমাদের অর্থনীতিটাকে একটা পঙ্গু অবস্থায় করে রেখে দিয়ে গেছে। এখন ভারত নিজে নিজের অ- অর্থনীতিটাকে এই বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে এই কাজটা করতেছে। সো আমি মনে করি যে এই জিনিসটা অ্যাকচুয়ালি হিতে বিপরীত হবে। Pakistan on the other hand আমি বলবো একটা বেটার সিচুয়েশন আছে। আচ্ছা, আমাদের বাংলাদেশের উপরে কি প্রভাব পড়বে?
হুম।
আমি আহ, আহ, যেটা মনে করি যে আহ, আপনি যদি দেখেন যে আহ, ইন্ডিয়ার যখন পলিটিক্যাল সিচুয়েশনটা খুব ভালো হয়, এক্সকিউজ মি, তখনই তারা আমাদের উপরে, আমাদের হাসিনা সরকার, আহ, হাসিনা সরকারের উপরে যে প্রভাব যেটা করছে, তাদের যদি পলিটিক্যাল সিচুয়েশন ভালো থাকে আ- তারা আমাদের টাইম স্পেন্ড করতে করার সময় বেশি পায়। সো তারা যদি একটা যুদ্ধে জড়ায় বা কোনো কিছু জড়ায়, তাহলে আমরা মনে করি যে আমরা একটা স্পেস পাবো আমাদের যে ডিফারেন্স গুলো আছে ইন্ডিয়ার সাথে, এগুলাকে ইমপ্রুভ করার।
হুম।
ইমপ্রুভ করা হচ্ছে ইন my terms আমি মনে করি, কারণ কারণ তারা একটা ব্যাকওয়ার্ড সিচুয়েশন থাকবে। এবং এট the same time আমাদের পাকিস্তানের সাথে কিন্তু এখন বর্তমানে ট্রেড এবং অন্যান্য জিনিস বৃ- বৃদ্ধি পাচ্ছে। সো ইন্ডিয়ার সাথে তাদের ট্রেড বন্ধ হয়, পাকিস্তানের কিন্তু অর্থনীতিটা একটা নতুন দুয়ার খুলেছে হচ্ছে বাংলাদেশের সাথে তার ট্রেড বন্ধ হচ্ছে। সো এগুলো সবকিছু মিলিয়ে আমি মনে করি ইন্ডিয়া এখন যে ডিসিশন গুলো নিচ্ছে, যে কাজগুলা করতেছে, তাদের জনগণের সামনে একটা হারকিউলিস হওয়ার চেষ্টা করতেছে, this is a wrong strategy. At the finally তাদের যতগুলা আহ তাদের যতগুলা নেইবার আছে সবার সাথে খারাপ ব্যবহার এখন ফাইনাল পর্যায়ে চলে গেছে।
জি।
তো এরপরে যদি একটা যুদ্ধে জড়ায়, এটা তাদের অর্থনীতিকে ভেঙে দিবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ, জনাব মোস্তাফিজুর রহমান। আমি একটু আ আরেকটা বিষয় আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আ পাকিস্তান ভারতের সাথে যেই ঐতিহাসিক সিমলা চুক্তি ছিল, যেটা উনিশশো বাহাত্তর সালে হয়েছে, সেই
মনির ভাই, আমাকে কি করে দেওয়া যায়?
জি।
সিমলা চুক্তিটি স্থগিত করেছেন। অনেকেই বাংলাদেশের আ অনেক বিশ্লেষকরা বলছেন যে এই চুক্তি বাতিলের মাধ্যমে বাংলাদেশ আবারও পূর্ব পাকিস্তান হয়ে যাচ্ছে বা পূর্ব পাকিস্তান হয়ে গেছে। আ সো এখানে কি বাংলাদেশের কোনো প্রভাব রয়েছে এই চুক্তি বাতিলের জন্য?
আ, না না না, এটার সাথে এটার সাথে সিমলা চুক্তি যেটা হয়েছে, যে এই সিমলা চুক্তি তো হয়েছে হচ্ছে ফর্টি সেভেন, আমার যদ্দূর মনে পড়ে। এই যে এই চুক্তিটা বাতিল করায় আমি তো মনে করি ইন্ডিয়া বিপদে পড়বে।
না।
কারণটা কি, ইন্ডিয়ার সাথে পাক-
সিমলা চুক্তির মেবি উনিশশো বাহাত্তর সালে হয়েছিল পাকিস্তান পাকিস্তান
এটা এটা
দেশ স্বাধীনের স্বীকৃতি, দেশ স্বাধীনের স্বীকৃতি।
আচ্ছা আচ্ছা, দেশ স্বাধীন স্মৃতি।
দেশ স্বাধীনের যেটা হচ্ছে
হ্যাঁ
দেশ স্বাধীনের স্বীকৃতি।
ফরেন ফরেন মিনিস্টারদেরকে নিয়ে যেই আ এগ্রিমেন্টটা হয় সেটা।
হুম, হুম, হুম।
হ্যাঁ, না না, বলতে পারছি যে এইটার মধ্যে, এই চুক্তির মধ্যে একটা ক্লজ ছিল। ক্লজটা ছিল হচ্ছে এটার ব্যাপারে চায়নাকে ইন্টারফেয়ার করতে দেওয়া যাবে না, এই চায়নার সাথে ইন্টারফেয়ার করতে হবে এবং এই কেসটা নিয়ে ইউএনএ যেতে পারবে না। ইউএনএ, সো ইউএনএ যদি যাইতে পারে এখন, তাহলে তো ওদের জন্য একটা ওপেনিং শুরু হয়ে গেলো, ইন্ডিয়ার আরেকটা ফ্রন্ট খুলে গেল। আমি মনে করি সিমলা চুক্তিটার সাথে বাংলাদেশের কোনো প্রভাব পড়বে না, উল্টা ইন্ডিয়া বিপদে পড়বে এটা নিয়ে। ধন্যবাদ।